আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাড়ি করতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। আজকে কথা বলবো দুই রুম বাড়ি করতে আপনার কত টাকা খরচ হয় ইট গাঁথনি সহ। আপনার ঘরের সাইজ যদি পনেরো ফিট বাই তিরিশ ফিট হয়, তাহলে একটি ডেবাল ইট গাঁথিতে আপনার ইটের প্রয়োজন হবে পাঁচশো পঞ্চাশটা। ষাট ডেবাল ইট গাঁথনি ইট প্রয়োজন হবে চার হাজার ইট। এখন ইটের মূল্য অনেক বেশি কারণে অনেক কেউ বাড়ি করতে চায় না। আপনারা চাইলে অল্প খরচের মধ্যে বাড়ি করতে পারেন, কিন্তু চার হাজার ইটের দাম হয়েছে আপনার তেইশ হাজার দুশো টাকা, কিন্তু মিস্ত্রি খরচ হয় চল্লিশ হাজার টাকা।